আমি পবিত্র এই মাহে রমজান মাস শেষে VtvUS এর সম্মানিত দর্শক শ্রোতা যারা আমাকে দেখছেন, আমি প্রবাসের এই নিউ ইয়র্ক সিটি থেকে যে যেখানেই আছেন, বাংলা ভাষাভাষী বা আমাদের মুসলিম সম্প্রদায়ের, আমি সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আমি আশা করছি যে আপনারা যে যেখানে আছেন তারা অত্যন্ত আনন্দের সঙ্গে এই দিনটি উদযাপন করবেন এবং আমরা যারা এই একটি মাস যে দীক্ষায় দীক্ষিত হলাম, যে শিক্ষা আমরা গ্রহণ করলাম, আমাদের মধ্যে সংযম, আত্মশুদ্ধি, আমাদের মধ্যে ঐক্য, এগুলোকে ধরে রেখে আমরা বাকি 11 মাস আমরা যাতে এই শিক্ষাকে কাজে লাগাতে পারি, সেই আশা আমি সকলের কাছে রেখে আপনাদেরকে আবারও ঈদ মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।